দেখতে পাচ্ছি বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে টিপু 13 আছে, টিপু 13কে দেখতে পাচ্ছি। আজকে বেতুয়া থেকে ছেড়ে আসবে একটি নৌযান, কর্ণফুলী 13 সম্ভবত। গতকালকে একটি নৌযানে গিয়েছিল, আজকে একটি নৌযান, তাই একটি নৌযানে ছেড়ে আসবে। ঢাকা থেকে এখন আপাতত একটি নৌযানই ঘাট প্লাস আছে, কর্ণফুলী 13, আর সরি টিপু 13 ছেড়ে যাবে। যদি যাত্রী চাপ থাকে তো সম্ভবত আরেকটি নৌযানে যুক্ত হতে পারা হয়, তারপর হবে, না হলে একটি নৌযানই ছেড়ে যাবে। আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি ফারহান 10 ছেড়ে যাবে। গতকালকে তাশরিফ 1 গিয়েছিল, আজকে তাশরিফ 1 মনপুরা হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এবং ঢাকা থেকে ফারহান 10 ছেড়ে যাবে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে।